সামগ্রিক অর্থে ভারতের পরাজয় নিশ্চিত। ভারতের চারপাশে যত দেশ আছে একটার সঙ্গেও এখন সুসম্পর্ক নেই। পাকিস্তান, চীন, মালদ্বীপ, ভুটান, বাংলাদেশ কেউ ভালো চোখে দেখছে না ভারতকে। আর ইতিহাস বলে, যে দেশ একা হয়ে যায় তার পরাজয় সময়ের ব্যাপার মাত্র। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, সীমান্ত সংঘর্ষ আর কাশ্মীর ইস্যুতে বহু বছর ধরেই শত্রুতা চলছে। চীনের সঙ্গে সংঘর্ষ লাদাখ পর্যন্ত গড়িয়েছে। যে কোনো সময় বড় ধরনের সংঘাত বাঁধতে পারে। নেপাল ভারতের মানচিত্র নিয়ে আপত্তি তুলেছে। তাদের অভ্যন্তরীণ রাজনীতিতেও ভারত হস্তক্ষেপ করে বলে অভিযোগ উঠেছে। ভুটান এতদিন ঘনিষ্ঠ থাকলেও এখন চীনের দিকে ঝুঁকছে আর ভারতের প্রভাব থেকে সরে আসতে চাইছে। মালদ্বীপ ভারতের সেনা প্রত্যাহার চেয়েছে। ইন্ডিয়া আউট স্লোগান এখন সরকারিভাবেই বাস্তবায়ন করার চেষ্টা করছে। বাংলাদেশের ক্ষেত্রেও দেখা যাচ্ছে চরম অসন্তোষ। বাংলাদেশের জনগণ চরম ভারত বিদ্বেষী। হাসিনা পতনের পর বাংলাদেশের রাষ্ট্রীয় প্রশাসনের মধ্যেও চরম ভারত বিদ্বেষী প্রকাশ পাচ্ছে। ভারতের এই একা হয়ে যাওয়া বড় বিপদের ইঙ্গিত। কারণ কূটনীতিতে বন্ধু মানে শক্তি, আর চারপাশে যদি কেউ না থাকে তাহলে যত বড়ই হোক না কেন পরাজয়ের মালা পরতেই হবে ভারতকে, এটা নিশ্চিত।